আরে সকাল সকাল হঠাৎ মাইক বাড়ি থেকে কোথায় গেল? আমরা যে নতুন গাড়ির শোরুম খুলবো সেই বিষয়ে যে প্ল্যান, আরে আরে সেট সেট সেট, হঠাৎ পুলিশ কি ব্যাপার আমার বাড়িতে? আরে এমনি তো আমি তো কিছু করিনি, হঠাৎ করে আমার বাড়িতে পুলিশ কি করছে? আবার পুলিশ তো আমার উপর ডাইরেক্ট ফায়ারিং করছে, ওয়ান্টেড বোর্ডে নাম চলে গেল নাকি? এদিকে আবার হঠাৎ করে মাইকও বাড়িতে নেই, কোথায় গেছে কি জানি। এখন আমি কি করবো কিছুই তো বুঝতে পারছি না। ও শেট, আবার এদিকে একটা পুলিশ চলে এসেছে আমার কাছে মারার জন্য। ভাই একে আগে পুরোপুরি খতম করিনি, না ছাড়া এ হয়তো আমাকে আগেই মেরে ফেলবে। ফাইনালি ভাই এখন তো এই পুলিশটাকে আমি এখানে মেরে ফেললাম, কিন্তু আমাকে এখন বাঁচতে হলে নিজেকে তাড়াতাড়ি পালাতে পারে। এদিকে তো পুলিশের গাড়ি চলে আসছে। ভাই এই মাইকের জন্য আমি একদিন খুব ফেসে যাবো ভাই। ও গাড়িগুলো সবই নিয়ে গেছে, এখন কোনো গাড়ি নেই ভাই। গ্যারেজে মাত্র একটা একটা মাত্র অটো গাড়ি রাখা আছে, এই অটো গাড়িটা এখন সম্বল, এটা নিয়েই তাড়াতাড়ি এখান থেকে পালাই। ভাই এমনিতে তোমরা জানো আমার কাছে একটা রেড কালারের থার আছে, আবার ভাই একটা বুলেট আছে ব্লু কালারের, কিন্তু সেগুলো কই? মাইক মনে হয় নিয়ে ভাই কোথায় পালিয়ে গেছে কি জানি। আমাকে এখন তাড়াতাড়ি পালাতে হবে এই পুলিশের হাত থেকে রক্ষা পেতে হলে। পুলিশ তো ভাই আমাকে ওয়ান্টেড করেই ফেলেছে, আমি যেদিকেই যাবো পুলিশ তো আমার পিছন পিছন সেদিকেই আসবে। ওই ওই যে দেখো ভাই আবার সামনে থেকে একটা গাড়ি আসছে, একে তো রক্ষা পেয়ে গেলাম। তো ভাই এখন আমাকে এই পুলিশের পিছন ছাড়াতে গেলে আমার একটা সিক্রেট বেস বাড়ি আছে, তোমরা সবাই জানো। আসল ব্যাপারটা কি হয়েছে তো কিছু বুঝতেই পারছি না, চারিদিকে শুধু পুলিশ এসেই যাচ্ছে সকাল থেকে ভাই। এখন হচ্ছে আমার যে জঙ্গলের ভিতরে সিক্রেট বাড়িটা আছে ওইখানে যেতে হবে ভাই, এই পুলিশের হাত থেকে এখন রক্ষা পেতে হলে। এমনিতে ভাই ওই জঙ্গলের ভিতরে বাড়ির লোকেশনটা তেমন কেউই জানে না, আমার বন্ধু মাইকও জানে না। তাই প্রথমে আমি ওখানে যাব, ওখানে গিয়ে তারপর আমি আমার বন্ধু ফ্র্যাঙ্ককে ফোন করব, কারণ মাইক তো ভাই একটা মাতাল লোক, কোথায় কি করে ফেলে। তারপর আমি সমস্ত বিষয়টাকে জানবো কি কদ্দূর হয়েছে, এমন কি কারণ যে পুলিশ আমাদের ওপর অ্যাটাক করেছে। ভাই আমি এখন ফাইনালি আমার বাড়ির কাছে পৌঁছে গেছি, এখন আমি মনে হয় সেফ। পুলিশ আমার পিছন পিছন এত দূর তো আশা করি যায় আসতে পারবে না। তো ভাই তোমরা এখন অনেকেই জানো না এটা আবার কোথাকার বাড়ি। ভাই এটা হচ্ছে আমার একটা সিক্রেট বাড়ি, যেখান থেকে যেখানে মানে আমাদের চোরা চালান যত রকমের বিজনেস বাগেরা হয় সব কিছু এই এই বাড়ির ভিতরে, এই ঘরের ভিতরে সব কিছু এখানে হয়। এবার ভাই আমি আমার বন্ধু ফ্র্যাঙ্ককে ফোন করি এবং সমস্ত বিষয়টা দেখি কি হয়েছে। তো বন্ধুরা ফাইনালি আমার ফ্র্যাঙ্কের সাথে কথা হয়ে গেছে। ফ্র্যাঙ্ক আমায় বলছে না কোনো একটা আন্ডারওয়ার্ল্ডের গ্যাং আমাদের নাকি টাকা দিয়েছে। আরে ভাই আমাদেরকে না পুলিশগুলাকে দিয়েছে আমাদেরকে ধরার জন্য। এখনো ভাই কিছু দুর্ঘটনা ঘটাতে পারলাম না, এখন এই গ্যাংগুলো আমাদের পিছনে পড়ে গেছে। এই ভাই ভাই এখানে একটা বাঘ মনে হচ্ছে, বাঘ না সিংহ ভাই? আরে শেট শেট শেট, এ তো আমার ওপর আক্রমণ করছে। আরে পালা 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 বল্টু, তাড়াতাড়ি দৌড়া এখান থেকে। ভাই এই সিংহটা খুবই খতরনাক, ও মনে হয় আমার পিছন পিছনে আসছে। চলো পিছনে একবার দেখি। ও মাই গড ভাই তাড়াতাড়ি পালা, এই বল্টু সালে দৌড় দৌড়ো দৌড়ো, নিজের জীবন যদি বাঁচাতে চাস তাড়াতাড়ি পালা। এবার মনে হয় রাস্তার এদিকে ও আসবে। আরে ভাই শেট শেট শেট, আমি তো ভুলে গেছি আমার অটো গাড়িটা তো ওই ঘরের কাছেই রাখা আছে। আরে শেট শেট কি কাজ করলাম ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি গিয়ে আমার অটো গাড়িটা আগে আনতে হবে, তারপর এখান থেকে পালো। কিন্তু ভাই বাঘটা আবার এখানে আসছে, চলো একে আগে একটা অ্যাটাক করি, না ছাড়া হয়তো এই যাবে না এখান থেকে। ভাই এখানে স্নাইপার মেরে কিছুই হবে না, তাই ভাই একে একদম ডাইরেক্ট লঞ্চার মারবো। ওই দেখো ভাই বাঘটা এখান থেকে পালাচ্ছে। এবার যাই ভাই আমি তাড়াতাড়ি গিয়ে আমার অটো গাড়িটা আগে নিয়ে আসি। ভাই অটোটা অনেক কষ্ট করে তিন লাখ টাকা দিয়ে কিনেছিলাম ভাই, এমনি যে গাড়িগুলো ওগুলো তো চুরি করি, কিন্তু ভাই এই এই অটোটা নিজের টাকা দিয়ে। আরে শেট শেট, এখানেই তো রাখা ছিল, এখানে না ওখানে রাখা ছিল, এই এই গেটের কাছে। ও মাই গশ ভাই এখানটায় আমি রেখেছিলাম আমার অটোটা, কোথায় গেল ভাই? আরে এক সেকেন্ড ভাই, এখানেই তো রেখেছিলাম আমার অটো গাড়িটা। ঘরের এই ঘরটার ভিতরে নেই ভাই, অটো গাড়িটা গেল কোথায়? চলো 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 এই দিকটা দেখি ভাই, এদিকে থাকতে পারে। আরে সেট, এদিকেও তো নেই। আরে আমার অটো গাড়িটা গেল কোথায়? আমি যতদূর বুঝতে পারছি ভাই, আমার সাথে এখানে একটা স্ক্যাম হয়ে গেছে, আমার অটো গাড়িটা চুরি হয়ে গেছে এখান থেকে। ভাই এখানে বেশি প্যানিক করে লাভ নেই, সামনে অনেকগুলো লোকজন আছে রাস্তাঘাটে, ওদের সাথে গিয়ে কথা বলি এবং দেখি ভাই ওরা কিছু বলতে পারে নাকি, আমার অটো গাড়িটা কেউ ওকে নিয়ে যেতে দেখেছে নাকি।
ও
ওই তো ওই তো ওই তো একটা সামনে দিয়ে লোক আছে। এ ভাই এই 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 সামনে দিয়ে একটা কোনো অটো নিয়ে যেতে দেখেছি ভাই?
এই
এই মোটুটা আমাকে বলছে নাকি এই জঙ্গলের ভেতরে খুবই বেশি চুরি হয়, তাই তোমার অটো গাড়ি হয়তো চুরি হয়ে গেছে। এখন আমাকে বলছে তুমি ভাই দেখো কোথায় কি হয়েছে।
যে
যেহেতু ভাই আমার কাছে নিজের কাছে কোনো গাড়ি নেই, সামনে একটা ট্রাক আসছে, এই ট্রাকওয়ালার সাথে একটু লিফট ব্যাগারে নিয়ে ভাই বাড়ির দিকে যাই।
ভাই
ভাই আমি তো এখানে কিছুই বুঝতে পারছি না, হঠাৎ করে কিভাবে কোথায় কি হলো আমার ভাই অত সুন্দর একটা অটো গাড়ি কিভাবে চুরি হয়ে গেল। এখন ভাই আমাকে তাড়াতাড়ি যেতে হবে নিজের বাড়িতে। আর অতক্ষণ মনে হয় মাইকেলও বাড়ি চলে এসেছে, মাইকেলের সাথে গিয়ে কথা বলবো। তার উপরে ভাই মনে হয় পুলিশ স্টেশনের রিপোর্টও লেখাতে যেতে পারবো না, কারণ ভাই পুলিশে তো আমার পিছন করছিল। এখন যদি আমি যদি আমার অটো চুরির যদি রিপোর্ট লেখাতে যাই, তারপর যদি আমাকে ধরে ফেলে, তখন যে ভাই ওখানে একটা কি বড় সিচুয়েশন ঘটবে আমি তো এখনই কল্পনা করতে পারছি না ভাই। এখন তো আমি বাড়ি চলে এসেছি ফাইনালি ভাই, বাড়ির ভেতর তো ঢুকে গেছি, কিন্তু এই লরিটা এখানে রেখে দিই, ও ঠিক পরে এখান থেকে নিয়ে যাবে। ভাই ওই লরি আইল তোমরা আবার ভেবো না যে লরিটা আমি ওর কাছ থেকে কেড়ে নিয়ে এসেছি ভাই, ওটা আমার বন্ধু, ও আমাকে বললো তুই নিয়ে যা, আমি অন্য কিছু। এই ভাই এখানে বাইকটা রাখা আছে, মনে হচ্ছে বাইক মনে হয় বাড়ি এসেছে ভাই। যখন গিয়েছিলাম তখন ভাই বাইকটা রাখা ছিল না ভাই। যেহেতু আমার বুলেট এখানে রাখা আছে, তার মানে মাইকও মনে হয় ঘরের ভিতরে আছে ভাই। চলো দেখা যাক। ওই তো মাইক তো বাড়িতে আছে ভাই, এ কোথায় কি করে আমি তো কিছু বুঝতে পারছি না।
ওই
তখন মনে হয় এ কিছু ফেসিয়ে মেশিয়ে দিয়েছিল না কি জানি। এখন এর সাথে কথা বলি, তারপর ভাই দেখা যাক কি হয়।
তো
ভাই ফাইনালি এখানে আমাদের এখন কথাবার্তা হয়ে গেছে। মাইক আমাকে বলছে যা হবে হবে, চলো আমরা পুলিশ স্টেশনে যাই এবং অটো অটো গাড়িটার জন্য রিপোর্ট লিখে দিয়ে আসি। কিন্তু ভাই ও আমাকে বলছে নাকি পুলিশ হয়তো আমাদের এখন চিনতে পারবে না, হয়তো ভুলে গেছে। চলো ভাই যা হবে দেখা যাবে, এখন তো আগে পুলিশ স্টেশনে যাওয়া যাক, তারপর দেখছি ভাই কি কত দূর করা যায়।
ফাইন
ফাইনালি ভাই এখন পুলিশ স্টেশনের কাছে চলে এসেছি ভাই। আমার কিন্তু এখন ভীষণ ভয় করছে ভাই, পুলিশরা আবার আমার ওপর অ্যাটাক কর। আরে আরে সেট সেট সেট, আরে ভাই আসা মাত্রই পুলিশ তো আমাদের পিছনে পড়ে গেছে। এখান থেকে ভাই তাড়াতাড়ি আমাদের পালাতে হবে ভাই। কি আরে সেট, এদিকে ওদিকে শুধু গাড়ি গাড়ি, আবার এদিকে ফাইভ স্টার পড়ে গেছে আমাদের সামনে। ভাই আমি তো কিছুই বুঝলাম না, এদিকে তো কিছুই করিনি, আর এদিকে এতগুলো পুলিশ একসাথে আমাদের পিছনে কিভাবে পড়ে গেল ভাই। আবার এর সাথে সাথে ফাইভ স্টার অ্যাটাক হচ্ছে ভাই, এদিকে চারিদিকে গুলি করছে, চারিদিকে পুলিশ। তাই এখন আমি বেশি রিস্ক এখানে নেবো না ভাই। দেখো ভাই কতগুলো পুলিশ আমাকে তাড়া করেছে, তো আমি ডাইরেক্ট এখান থেকে ভাই পালাবো জঙ্গলের দিকে, মানে গ্রামের রাস্তার দিকে। বারবার ভাই যদি আমি পুলিশকে নিয়ে জঙ্গলের দিকে যাই তাহলে পুলিশও ভাই বুঝে ফেলবে এবং আমাদের প্ল্যানিং রাস্তাঘাট সব কিছু চিনে ফেলবে। তাই এখন আমি যাবো ডাইরেক্ট এদিক দিয়ে ঘুরতে হলো তা কী হয়েছে ভাই, আমি এখন ডাইরেক্ট যাবো হচ্ছে গ্রামের দিকে, গ্রাম্য অঞ্চলে যাবো। এদিকে একটা সিক্রেট, আমার বন্ধুর মাইকের ওখানে একটা সিক্রেট বেস আছে, সেই বেসের কাছে আমরা পৌঁছে গেলে ভাই আমরা অনেক কিছু সেভ হয়ে যাবো। যত তাড়াতাড়ি সম্ভব ভাই শহর থেকে ডাইরেক্ট আমরা প্রথমে গ্রামে পৌঁছাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ফাইনালি বন্ধুরা এখানে আমরা গ্রামের রাস্তায় পৌঁছে গেছি। এখান থেকে আর একটুখানা মনে হয় যেতে হবে, তাহলে আমরা আমার বন্ধু মাইকের ওই সিক্রেট বেসের কাছে পৌঁছে যাব। আমি তো ভাই ওখানে কিছুই বুঝতে পারলাম না। আমি ওখানে গিয়েছিলাম মাত্র আমার অটো গাড়িটা চুরি হয়ে গেছে, ওর ওর বিরুদ্ধে অটো গাড়ির জন্য একটা রিপোর্ট লেখানোর জন্য। এখানে ভাই তোমরা তো দেখতেই পেলে কিভাবে পুলিশরা আমাদের ওপর হঠাৎ করে অ্যাটাক করে দিল। ভাই কিছু তো বলার নেই এখানে। এখন ভাই আমার টেনশন হচ্ছে অটো গাড়িটা নিয়ে, যেভাবে হোক আমাদের অটো গাড়িটা ফেরত নিয়ে আসতেই হবে। তো ভাই আজকের ভিডিও এই পর্যন্ত। আর তোমরা যদি চাও ভাই এই ভিডিওর পার্ট টু দেখতে, তো ভাই এই ভিডিওতে একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পার্ট টুর জন্য একবার কমেন্ট করে দিও। যদি তোমরা কমেন্ট করো তাহলে ভাই আমি বুঝতে পারবো তোমরা পার্ট টু দেখার জন্য আগ্রহী, তাহলে ভাই আমারও ভিডিও বানাতে খুবই ভালো লাগবে। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।